Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ষোলো মার্চ রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, ব্যাংকের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। আগামী পঁচিশ এবং ছাব্বিশ মার্চ দেশের ব্যাংক সমূহ বন্ধ থাকিতে পারে। কারণ হলো অনেক দিন থেকে ব্যাংক কর্মচারীদের অনেক অভিযোগ রয়েছে, তার ফলে পঁচিশ এবং ছাব্বিশ মার্চেতে ব্যাংকের কর্মচারীরা কর্মবিরতি নেবেন বলে জানিয়েছেন। আগামী পঁচিশ এবং ছাব্বিশ মার্চ দেশের ব্যাংক সমূহ বন্ধ থাকিবে বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে শুভ উদ্বোধনী করা একটি আচনির উপরে এসেছে একটি বিশেষ খবর। প্রধানমন্ত্রীর হাতে শুভ উদ্বোধনী করা এই যোজনার নাম হলো P M internship scheme. P M internship যোজনায় যে সকল বেকার যুবক যুবতীরা এখনো পর্যন্ত আবেদন করেননি, আগামী একত্রিশ মার্চ পর্যন্ত আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। পিএম ইন্টার্নশিপ যোজনার অধীনে যুবক যুবতীদেরকে দেশের বড় বড় কোম্পানিগুলিতে ইন্টার্নশিপ দেওয়া হবে। তার সঙ্গে এক বছর পর্যন্ত প্রতি মাসে ছয় হাজার করে টাকা লাভ করিবেন। ইন্টার্নশিপ সম্পূর্ণ হওয়ার পর কোম্পানিগুলিতে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আপনাদের রেশন কার্ড আছে না নেই কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। আপনাদের রেশন কার্ড আছে, আপনাদের রেশন কার্ডেতে প্রতি মাসে চাল লাভ করিতেছেন, এবার আপনি রেশন কার্ডের বিনামূল্যে চালের যোগ্য কিনা তা যাচাই করা হবে। এবার আয়কর বিভাগের তরফ থেকে রেশন কার্ডের যোগ্য হিতাধিকারীদেরকে যাচাই করা হবে বলে জানানো হয়েছে। যদি রেশন কার্ডের বিনামূল্যে চালের যোগ্য হন তাহলে চাল লাভ করিবেন, নতায় রেশন কার্ড বাতিল করা হবে বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, অসমে কংগ্রেস আমাকে পিটিয়ে সাত দিনের জেলের ভাত খাইয়েছিল, অসম সফরে এসে বললেন গৃহমন্ত্রী অমিত শাহ। অসম এখন অগ্রগতির পথে, সন্ত্রাসবাদীর পথে নয়, জানালেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গৃহমন্ত্রী অমিত শাহ রাজ্যের দেড়গাঁওতে লাচিত বরফুকন পুলিশ একাডেমির শুভ উদ্বোধন করেছেন বলে খবর এসেছে। পরের খবরটি হলো, শিলচরে ঐতিহাসিক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আসন্ন ঘিরে শিলচরেতে জোরদার প্রস্তুতি চলিতেছে। আগামী আঠারো মার্চ মঙ্গলবার মুখ্যমন্ত্রী একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচিতে শিলচরেতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, প্যান কার্ডের পর এবার ভোটার আইডি কার্ড আধার কার্ডের সঙ্গে যুক্ত করা হবে, যার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশ জারি করা হয়েছে। ভোটার আইডি কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নিয়ে আগামী আঠারো মার্চ রাজনৈতিক পার্টি সহ জেলা আধিকারিকদের সঙ্গে নির্বাচন কমিশনের বৈঠক হবে বলে জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, এদিকে আমেরিকার ট্রাম্প সরকারের তরফ থেকে একটি বৃহৎ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবার একচল্লিশ দেশের ভিসা আমেরিকাতে ব্যান করা হয়েছে। পাকিস্তান, আফগানিস্তান সহ একচল্লিশটি দেশের ভিসা ব্যান করা হয়েছে, যার ফলে এই দেশগুলির নাগরিক সহজে আমেরিকাতে যেতে পারিবেন না বলে খবর এসেছে। এদিকে আসাম এপিডিসিএল গ্রাহক সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। রাজ্য সরকারের বাজেটেতে একশো বিশ ইউনিট ব্যবহার করা গ্রাহকদের প্রতি ইউনিটে এক টাকা করে রেহাই দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্যে আবার বৃদ্ধি হবে বিদ্যুতের বিল। আবার বিদ্যুতের বিল বৃদ্ধি করার জন্য এপিডিসিএল এর তরফ থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর।
রাজ্যের যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি গড় লাভ করেননি, খুবই শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। জিওটেক সম্পূর্ণ হওয়া অর্থাৎ নির্বাচিত হওয়া সকলেরা আগামী উনিশ মার্চেতে লাভ করিবেন সরকারি গড়ের প্রথম কিস্তি। রাজ্যের নতুন করে তিন লাখ আশি হাজার লোকে লাভ করিবেন এপ্রিল মাসেতে। সরকারি গড়ের তালিকায় নাম অন্তর্ভুক্ত না হওয়া সকলেরা তেরো থেকে একত্রিশ তারিখের মধ্যে আবেদন করিতে পারিবেন। এ ডাব্লিউ ডবল এ এস অ্যাপ্লিকেশনের মাধ্যমে অন্তর্ভুক্ত এবং জিওটেক করিতে পারিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের আত্মসহায়ক গোট অর্থাৎ এসএইচজি গ্রুপের মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা আত্মসহায়ক গোট অর্থাৎ এসএইচজি গ্রুপের অধীনে রয়েছে, এবার থেকে এই সকল মহিলারা ব্যক্তিগতভাবে সরকার থেকে ঋণ নিতে পারিবেন। গতকাল ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।